আমার বাসায় ব্রয়লার মুরগি রান্না করলে কেউ খেতে চাইতো না, কিন্তু যেদিন থেকে এভাবে রান্না করা শিখেছি তারপর থেকে সবাই পছন্দ করে। প্রথমে ব্লেন্ডার যোগে কয়েক টুকরা আদা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি 2টা রসুন আর 2টা পেঁয়াজ, দিয়ে দিয়েছি টমেটো কেটে 2টা। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি সামান্য পানি দিয়ে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর কেটে ভালো করে পরিষ্কার করে রাখা ব্রয়লার মুরগিটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তারপর ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। সাথে একটা আলু টুকরো করে কেটে দিয়েছি। আলু আর মাংসটা খুব ভালোভাবে ভেজে নিব। মাংস থেকে যে পানি বের হবে পানিটা শুকিয়ে আবার যখন তেল উঠে আসবে ঠিক তখনই বুঝতে হবে যে মাংসটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এভাবে রান্না করলে ব্রয়লার মুরগিতে যে একটা বাজে গন্ধ থাকে সে গন্ধটা আর থাকে না। মুরগি থেকে অনেকটা পানি বের হয়েছে, এই পানিটা শুকিয়েই আবার তেল বের হয়ে যাবে। আমার মাংসটা প্রায় ভাজা শেষ। এখন আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু তেলে ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলার গন্ধটা চলে যায়। এখনও কোনো মশলা দেওয়া হয়নি। যখন মশলাটা কষানো হয়ে যাচ্ছে তখন একে একে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, দারচিনি গুঁড়া আর 1 চা চামচ গরম মশলা গুঁড়া। সাথে দিয়ে দিয়েছি 3-4টা আস্ত এলাচ। আবার মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে যে পানিটা বের হয়েছে সেটা শুকানো অবধি আবার নাড়াচাড়া করতে থাকছি এবং পানিটা শুকিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এভাবে তেল উপরে উঠে আসছে, তখনই পরিমাণ মতো পানি দিয়ে আবার রান্না করে নেব প্রায় 10 মিনিটের মতো। চুলার হাই হিটে রেখে রান্না করে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার ব্রয়লার মুরগির রান্নাটা। যারা একেবারেই পছন্দ করে না, খেতে চায় না, তাদের অবশ্যই এভাবে রান্না করে দিলে হাত চেটে পুটে খেয়ে ফেলবে। রুটি পরোটা বা গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই মুরগি রান্নাটা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।